সম্প্রতি কলকাতায় সৌজিত ক্রিয়েশনের পরিচালনায় লাইফস্টাইল পয়েন্ট ম্যাগাজিন এবং নিউ ইয়ার ক্যালেন্ডার শ্যুট অনুষ্ঠিত হল। এই সমগ্র শ্যুটটির আয়োজক সৌজিত ভট্টাচার্য। দেখে নেব এই শ্যুটের কিছু মুহূর্ত এবং এই শ্যুট নিয়ে কি বললেন আগতরা।
গুড মর্নিং, আমি রানীগঞ্জ থেকে এসেছি। আমার নাম হচ্ছে, ও সরি সরি দেখা হয়নি টাইম। তো আমার নাম নৈলিয়া রক্ষিত, আমি রানীগঞ্জ থেকে এসেছি। তো মডেলিং প্রফেশনে আমি দু হাজার উনিশ থেকে আছি। তো সৌজিত ক্রিয়েশনের সাথে আমার এই ফার্স্ট কাজ করা অ্যান্ড এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইমে খুব ভালো। মানে ওনাদের যে মানে ফোন করে রিসিভ করে জানিয়ে দেন যে হ্যাঁ এখন একটু বিজি আছি তারপর করুন, এটাও একটা ভালো জিনিস যে হ্যাঁ টাইম দেন।
আর আজকে নিজেকে এরকম ভাবে দেখে কেমন লাগছে?
নিজেকে এরকমভাবে দেখে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, আর কিছু যে আজকে যে গোটা যে সময়টা কাটছে কেমন লাগছে বা এই বিষয়ে কোনো কিছু একটু বলো।
হ্যাঁ, এখানে টাইম ছিল, ঠিক টাইমে সবাই চলে এসছে, এটা হচ্ছে একটা ভালো জিনিস। মেকআপ আর্টিস্ট যারা আছেন এখানে সবাই খুব ভালো, ওনাদের যে মানে কথাবার্তা বা ইয়ে রুড ব্যবহার সব খুব খুব ভালো।
হাই, আমি নিবেদিতা নস্কর, আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে এসে খুবই ভালো লাগছে এবং এই যে শ্যুটটা এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়া হয়েছে, তো আমার তো খুবই আনন্দ লাগছে এবং এই লুকে আমার খুব ভালো লাগছে নিজেকে দেখে। আমি এর আগেও একটু আধটু শ্যুট করেছি, তো এখানে এসে আমার খুবই মানে ফ্রেন্ডলি, সবার ব্যবহার খুব সুন্দর এবং আমাকে যিনি মেকআপ আর্টিস্ট সাজিয়েছেন ওনাকে তো অসংখ্য ধন্যবাদ, উনি খুব সুন্দর আমাকে লুকিংস দিয়েছেন। তো এখানকার প্রত্যেকটি মেম্বারকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য এবং এত সুন্দর একটি অপরচুনিটি এত রিজনেবল ইয়েতে রেটে দেওয়ার জন্য। তো আমার খুবই ভালো লাগছে, আমি খুবই খুশি।
আচ্ছা, মেকআপ
সৌজিতকে তো আমি বহুদিন ধরে চিনি, আর সৌজিতের ব্যাপারে কী বলবো, ভীষণ সফট, ভীষণই সফট হার্টেড পারসন। তো ওর সাথে কাজ করে আমার ভালোই লাগে, ভালো লেগেছে, এখনও ভালোই লাগছে।
আহ, নমস্কার, আমার নাম আহ, শ্রীয়ম ভৌমিক। আর আজকে আমাদের এখানে আহ, সৌজিত ক্রিয়েশনসের তরফ থেকে একটা ম্যাগাজিন আর ক্যালেন্ডারের শ্যুটের জন্য আমি আজকে এখানে এসেছি। সো আমি প্রফেশনালি একজন থিয়েটার আর্টিস্ট, আমি বিভিন্ন জায়গায় আমি শোজ করি, আর তার সাথে সাথে আমি একজন কাস্টিং কোঅর্ডিনেটরও। তো আমি নিজে নিজে কাস্টিংও করিয়েছি কিছু কিছু জায়গায়, যে- যেরকম আপনার অডিশনের জন্যে কিছু ক্যান্ডিডেটসদের ডাকা। কিন্তু এর সাথে সাথে আমি নিজেও একজন আর্টিস্ট, তো যার জন্য আমি আজকে এখানে শ্যুট করতে এসেছি।
স্টার্ট করো, বলো এই যে শুটে এসে কেমন লাগছে এবং গোটা বিষয়টা আর কিছু তোমার অভিজ্ঞতা কোনো
ভালো। নেই।
কেমন লাগছে আজকে?
ভালো।
আজকে এরকম শুটে এসে কেমন লাগছে এরকম?
ভালো লাগছে।
আর কতক্ষণ লাগছে এই শুটটা করতে, মানে ড্রেস আপ বা মেকআপ করতে?
হয়েছে মোটামুটি?
চার পাঁচ ঘন্টা।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি কন্টাই।
কীরকম কি লাগছে? অনেকটা অপেক্ষা আমি দেখছি
আমি এখানে নিউ টাউন থেকে এসেছি।
আচ্ছা, আজকের এই শ্যুটটা নিয়ে যদি একটু বলেন, সৌজিত ক্রিয়েশন কীরকম?
শ্যুটের ব্যাপারে সৌজিত ক্রিয়েশনের আগেও আমি শ্যুট করেছি, এই নিয়ে দুবার শ্যুট করা। তো এনাদের সবারই ব্যবহার আমার খুব ভালো লেগেছে, আর সৌজিত দা তো অত্যন্ত ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি যে এই ম্যাগাজিনের শ্যুটে এরকম মানে করতে পারবো, ম্যাগাজিন ক্যালেন্ডারের শ্যুটে আমি কোনোদিনও ভাবিনি, আর এটা করার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর আমার বাবা মাও খুবই আনন্দ এবং এক্সাইটেড, মানে খুবই আনন্দিত হয়েছে এবং খুবই এক্সাইটমেন্ট আছে।
সিম্পল লুক দিয়েছি ওকে, জাস্ট পার্টি মেকআপের মতোই, ওর লুকের সাথে যতটা যায় সেই মতোই করার চেষ্টা করেছি। আশা করি মোটামুটি ন্যাচারালি একটা একটা ভালো লুক এসেছে।
আর এই যে কাজটা কতটা ডিফিকাল্ট এরকমভাবে প্রত্যেকটা?
অবশ্যই মেকআপ আর্টিস্ট মানেই সম্পূর্ণ জিনিসটাই খুবই ডিফিকাল্ট, হেয়ার থেকে শুরু করে মেকআপের প্রত্যেকটা স্টেপ। আর এটা ড্রিমই বলতে পারেন আমার, তো ভালোই লাগছে।
আর এই সৌজিত ক্রিয়েশনের সাথে কাজ করে কিরকম কি অভিজ্ঞতা?
ভালোই, আমি আগে কখনো করিনি, তো এই ফার্স্ট টাইম ভালোই লাগছে।
হাই, আমি প্রজ্ঞা বিশ্বাস, আমি সোদপুর থেকে এসেছি। সৌজিত ক্রিয়েশনের সাথে আমি ফার্স্ট টাইম কাজ করছি। এক্সপিরিয়েন্স এখনও পর্যন্ত খুবই ভালো। আমার মেকআপ আর্টিস্টের সাথেও খুব ভালো কাজ চলছে, উনি আমাকে ভালোই সাজাচ্ছেন। হ্যাঁ, তো ফার্স্ট টাইম আমি এর আগে ফটোশ্যুট করেছি, বাট সৌজিত ক্রিয়েশনের সাথে ফার্স্ট টাইম। দেখা যাক আজকে ফটোশ্যুট করে, আশা করি খুবই ভালো লাগবে আমাদেরও আপনাদের।
চলছে যতটুকু হয়েছে নিজেকে আয়নায় দেখে কেমন লাগছে?
আয়নায় দেখে শুরু করছে সবে, ভালোই লাগছে, ভালোই হবে।
কেমন লাগছে আজকে এই সৌজিত ক্রিয়েশনের সাথে কাজ করার কেমন অভিজ্ঞতা?
খুবই ভালো লাগছে। আর এটা আমার ফার্স্ট টাইম কাজ নয়, আমি দাদার সাথে আগেও কাজ করেছি, খুব হেল্পফুল আর খুবই ভালো লাগছে, তার জন্য আবার দ্বিতীয়বার এসেছি। খুব সুন্দর, আর মডেলটা খুব মিষ্টি, খুব সুন্দর কোঅপারেট করছে।
হ্যাঁ, আমার মেকআপ আর্টিস্টও দারুণ, এক্সিলেন্ট, বলতে ভুলে গেছিলাম।
Thank you, thank you. করছেন
হ্যালো এভরিওয়ান, আমি আসছি কৃষ্ণনগর থেকে, মেকআপ আর্টিস্ট সোনা মণ্ডল। তো আজকে এখানে আসতে পেরে মানে সবথেকে বেশি ভালো লাগছে। আর এখানে মানে কী বলবো,
এই যে সাজাচ্ছেন নিজের হাতে, এটা কেমন লাগছে?
অবশ্যই অবশ্যই এটাও একটা বড় পাওয়া, আমার খুবই খুবই ভালো লাগছে।
আর এই সৌজিত ক্রিয়েশনের সাথে কাজ করার কেমন অভিজ্ঞতা?
অবশ্যই প্রথমবার, মানে বলতে পারেন এতদিন দেখে এসেছি, শুনে এসেছি, আজকে প্রথমবার এসেছি, আমার খুব ভালো লাগছে।
Thank you. Soujit ক্রিয়েশনের সাথে কাজ করে
হ্যালো ফ্রেন্ডস, আমি বনগাঁ থেকে এসেছি, আমি শম্পা। তো আমার দাদার সাথে এই ফার্স্ট টাইম কাজ, তো ফার্স্ট টাইম কাজ হলেও আমার তো খুবই ভালো লাগছে। আর প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে দাদা আমাদের সাথে ভীষণ ভালো ব্যবহার, সব কিছুই ভালো। আর যে মডেলরা আছে প্রত্যেকেই ভালো, সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগছে।
আহ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেলঘরিয়া থেকে এসেছি।
তো এই যে সৌজিত বাবুর যে ক্রিয়েশনে এসেছেন, কেমন লাগছে গোটা বিষয়টা? আপনার মেয়েকে এত দূর থেকে নিয়ে এসেছেন এটা।
হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগছে। আমি এখানে এসে খুবই ভালো লাগছে যে মেয়েটা মেকআপ করছে, যে জীবনে যদি কিছু দাঁড়াতে পারে, ওর জন্যে আমার আশা অনেক বড় কিছু মডেল যদি হতে পারে। হুম।
আপনার নাম কি এবং আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম মামনি বাউরি,
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
রানীগঞ্জ থেকে।
অনেকটা দূর থেকে, মানে কি উদ্দেশ্যে বা এখানে এসে কতটা কিরকম কি লাগছে?
হ্যাঁ, এখানে এসে খুব ভালো লাগছে। আমার মেয়ে এসছে মডেলিং করবে বলে।
মানে এই গোটা যে সৌজিত বাবুর যে ক্রিয়েশন, সেটা নিয়ে কি বলবেন যে আপনার মেয়ে যে চান্স পেয়েছে বা এই গোটা বিষয়টা?
মেয়েকে তো মানে প্রথম তো এসছি মডেলিং করবার জন্যে, তো আমরা চাইছি যে একটুকু উপরে উঠুক।
কতটা এক্সাইটেড আপনি? আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমি রানিগঞ্জ থেকে এসেছি, আমার নাম রুমা বাউরি।
আচ্ছা, অনেকটা দূর থেকে তো আপনি এসেছেন।
হ্যাঁ, পাঁচ ঘন্টা জার্নি।
তো এসে কেমন লাগছে, কতটা?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
I am coming from Contai in the district of Paschim Purba Medinipur.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Purba Medinipur.
হ্যাঁ, আচ্ছা, তো এই এত দূর থেকে এসে কেমন লাগছে এই গোটা বিষয়টা?
Uh, <clears throat> I never think and I never hope that my daughter will come to here and she will take a this type of charming um, uh, situation. So, but now I am very pleased and um, proud for my daughter that she will come here for ad. And <clears throat> I hope that in future she will be a very great content creator.
একটু
আমি পশ্চিম বর্ধমান থেকে এসেছি। তো আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। আমার মেয়ে এখন জাস্ট চব্বিশ বছর বয়স ওর। তো নাটকের সঙ্গে যুক্ত আছে। তো এই সৌজিতের যে ক্রিয়েশনটা আছে এই যাদবপুরে, সৌজিত সৌজিতের ক্রিয়েশন যেটা রয়েছে সেটা এখানে আমরা আসার পর খুব উৎফুল্ল ছিলাম যে হ্যাঁ, একটা ভালো কিছুতে একটা সুযোগ পেয়েছে। ক্যালেন্ডার এবং কী কী বেরোচ্ছে সেই ব্যাপারে বিস্তারিত হয়তো উনি বলবেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে যারা এখানে আছেন অনেকেই যারা দেখতে পাচ্ছি ছোটোদের এনকারেজ করা, যে ছোটোরা এখানে এই পার্টিসিপেট করতে পারছে, সবথেকে ভালো লাগছে এই জিনিসটা। আমার মেয়েকে হচ্ছে সেটা তো ভালোই জিনিস। আর আগামী দিনে এইটা আরও অনেক বড় হোক এবং এইটা একটা গোটা টিম আর কি, শুধু আমরা এসছি বলে করে চলে যাবো তা নয়, যে দাদা এখানে ইভেন্টের জন্য আমাদের ডেকেছে এটা আরও বড় হোক এবং আমরা যাতে বারবার এসে আমার মেয়েকে নিয়ে বা যারা স্টুডেন্ট আছে, আমার মেয়ে স্টুডেন্ট এসছে, তারা পার্টিসিপেট করে এই জায়গাটা ক্ষেত্রটা বড় করে একটা ফ্যামিলি তৈরি হয়, এটাই চাইবো। ধন্যবাদ।
এই যে আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কোন্নগর হুগলি থেকে। আমার নাম মধুমিতা সরকার, আমার মেয়ে সংহিতা সরকার। এই প্রোডাকশানে আমাদের এটা প্রথম। মেয়ে এর আগে কাজ করেছে অন্যান্য জায়গায়, বাট এই
এত অল্প বয়স থেকে মানে আপনারা কিরকম কি
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর একটু এইসব ব্যাপারে ন্যাক রয়েছে, তো আমরাও সেটাতে ওর জন্যই এগোচ্ছি। ওর যখন ইচ্ছা আছে তো আমরাও সেই হিসাবেই এগোচ্ছি। এবার দেখা যাক ওর ভবিষ্যতে কী আছে।
তো এই যে কোন্নগর থেকে এত দূর থেকে যে এসেছেন, প্রায় অনেকটা দূর, কতটা কিরকম স্যাটিসফ্যাক্টরি এসে কতটা কি বুঝলেন?
হুম। হ্যাঁ, এখানকার ভালো লাগছে, বা যারা মেকআপ আর্টিস্ট রয়েছে বা আপনারা যারা প্রোডাকশানে যারা রয়েছে প্রত্যেকের ব্যবহারই খুব ভালো, তার জন্য স্যাটিসফাই আমরা। ওকে।
একটু তো ওনাকে ওনার আচ্ছা, একটু জাস্ট এটা রাখো তাহলে। আর তোমার কেমন লাগছে তুমি একটু বলো।
মেকআপ করে কেমন লাগছে মুখে?
ভালো।
ভালো লাগছে? কতক্ষণ লেগেছে আসতে? বাড়ি থেকে আসতে কতক্ষণ?
অনেকক্ষণ।
আর সাজতে এত সাজ সকালবেলা উঠেছো?
সকালে উঠেছি।
আর তোমার মা বললো যে তুমি এই দিকটা কি তোমার একটা ভীষণ ন্যাক রয়েছে, মানে ভালোবাসা বা এই এই ধরনের কি করতে চাও ভবিষ্যতে?
মডেল করতে।
মডেল করতে? আচ্ছা, এই মডেলটা তোমার ভালো লাগে কেন সেটা কি তুমি জানো? মানে কোনো স্পেসিফিক কিছু যে এই এইটা কেন তোমার ভালো লাগে, পার্টিকুলার মডেলিং?
আমার সাজতে ভালো লাগে।
সাজতে ভালো লাগে? আচ্ছা, আজকে এই যে সুন্দর সাজ একেবারে তোমার যে পরীর মতো লাগছে, এটা কতক্ষণ লেগেছে এই সাজতে?
অনেকক্ষণ।
অনেকক্ষণ লেগেছে?
নতুন বছরে নতুন যাত্রা, মানে হয়তো শুট আমাদের পুরোনো বছরেই হচ্ছে, তাও মানে নতুন বছরের দিকে আমরা প্রাণপণ হয়ে এবং নতুনত্বের ছোঁয়া নিয়ে যেহেতু আমাদের ম্যাগাজিনটা রিলিজ হবে, সেই জন্য আমরা নতুনের আশাতেই এই শ্যুটটা করা হোক। আচ্ছা, হ্যাঁ, ওটাই ইন্সপিরেশন হচ্ছে আমাদের সৌজিত ক্রিয়েশনের কর্ণধার সৌজিত দা, তাকে পাশে পেলে আরো ভালো। হ্যাঁ, চলে আসে,
একটু আসতে বলবো আমি।
তো আমার যতগুলো আউটফিট আছে বা ম্যাগাজিনে আমাকে যতগুলো রূপে দেখা যাচ্ছে, তার পিছনে মেইন উদ্যোক্তা হচ্ছে সৌজিত দা। পুরোটাই নিজে চুজ করে আমাকে দিয়েছে এবং তার উপর আমারও কিছু দেখাশোনা ছিল, কয়েকটা চুজের ব্যাপার ছিল। তো যেহেতু বঙ্গের ছেলে, বাঙালিয়ানার সাথে যুক্ত এবং বং সিরিজের থেকে আমাদের প্রমোশন হচ্ছে, তো অবশ্যই বাঙালিয়ানাটা আগে আমরা প্রেফার করবো, এই জন্য এই আউটফিটের চিন্তা ভাবনা করা।
অবশ্যই। আচ্ছা।
দেখুন, আমাদের ম্যাগাজিনের নাম লাইফস্টাইল পয়েন্ট ম্যাগাজিন। তো লাইফস্টাইল পয়েন্ট মানে মানুষের ভাবে ইংরাজি একটা শব্দ, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল।
হ্যাঁ।
আমাদের এখানে বেঙ্গলিয়ানা থেকে শুরু করে ওয়েস্টার্ন, হাই ফ্যাশন লুক সব মিলিত হয়ে কিন্তু একটা আজকে ম্যাগাজিন হচ্ছে। সেটা আমরা জানুয়ারিতে লঞ্চিং করবো, আপনাদের সবাইকে ডেট আমরা বলে দেবো রিলিজ করে।
সপ্তদীপানন্দ জ্ঞানাচার্য মশাই কি বলতে চান আপনি? এই এগিয়ে এসেছেন যে ম্যাগাজিনে।
সব তো না, স্যার তো আমাদের মানে সৌজিত ক্রিয়েশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেহেতু উনি সবসময় চাইবেন আমাদের সৌজিত ক্রিয়েশন আরো এগিয়ে যায়। আর সাথে তো আমাদের বং সিরিজ আছে, নাম্বার ওয়ান ওয়েস্ট বেঙ্গলের চ্যানেল।
আচ্ছা।